তুমি কি কখনো ভেবেছ কিছু মহিলারা ভিড়ে থাকা সত্ত্বেও কেন আলাদা দেখায়? কেন তাদের হাঁটা, কথা বলা আর চিন্তার ধরনেই একটা আলাদা ঝলক থাকে? এমন মহিলারা খুব বেশি কথা বলে না বা বেশি শোরগোল তোলে না, তবুও মানুষ তাদের দিকে তাকানো ছাড়া থাকতে পারে না। আসলে এটা কোনো জাদু নয়, না এটা কোনো বিশেষ ভাগ্যের ব্যাপার, বরং তাদের পেছনে থাকে কিছু ছোট ছোট অভ্যাস যা ওই মহিলারা প্রতিদিন নিজের জীবনে অনুসরণ করে। এই অভ্যাসগুলোই তাদের সবচেয়ে আলাদা করে তোলে, বুদ্ধিমত্তায়, আত্মবিশ্বাসে আর চিন্তার স্বরেও। প্রতিটি মহিলা সুন্দর হয়, কিন্তু যে মহিলা মস্তিষ্ক আর হৃদয়কেও ঠিক ততটাই গড়ে তোলে যতটা সে নিজের মুখমণ্ডল আর সাজগোজ করে, সত্যিকার অর্থেই তখন একজন শক্তিশালী আর বুদ্ধিমান মহিলা হয়ে ওঠে। আজকের সময় যেখানে সবকিছু তাড়াতাড়ি হচ্ছে, সেখানে নিজেকে বোঝা আর সাজানো খুবই জরুরি হয়ে পড়েছে। শুধু অন্যদের কথা শুনে সবাইকে খুশি করার চেষ্টা করে আর নিজেকে ভুলে গিয়ে জীবনযাপন করা মহিলারা ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু যারা নিজের জন্য বাঁচতে শেখে, তারাই প্রকৃত অর্থেই স্মার্ট মহিলা। তো এই ভিডিওতে আমরা জানব এমন সাতটি অভ্যাস যা প্রত্যেক মহিলার মধ্যে থাকে, যারা জীবনকে বুদ্ধিমত্তার সঙ্গে জীবনযাপন করে, যারা নিজেরাই নিজের সিদ্ধান্ত নেয়, যারা জানে কিভাবে নিজের সময়, শক্তি আর মনকে সঠিকভাবে ব্যবহার করতে হয়। তুমি যদি চাও মানুষ তোমাকে দেখে বলুক এই মেয়ে সত্যিই আলাদা, তাহলে এই অভ্যাসগুলো বুঝে নাও, মেনে নাও আর ধীরে ধীরে নিজের জীবনের অংশ করে নাও। চলো শুরু করি স্মার্ট মেয়ের প্রথম বিশেষ অভ্যাস দিয়ে। নাম্বার এক, সকালে নিজেকে সময় দেওয়া। সকালটা অনেক স্পেশাল সময়। দিনটা শুরু হয় তখনই, আর যেভাবে শুরু হবে সেভাবেই দিনটা কেটে যাবে। স্মার্ট মেয়েরা জানে সকালে প্রথম এক ঘন্টা পুরোপুরি নিজেকেই দিতে হবে। কেউ কিছু না বলার আগে বা কারো প্রভাব না নিয়ে, কাউকে কিছু না বলার আগে বা কারো প্রভাব না নিয়ে নিজের মতো চলা উচিত। যখন তুমি সকালে উঠে মোবাইল নিয়ে অন্যদের জীবন দেখতে শুরু করো, তখন তুমি নিজের মন অন্যদের দিয়ে ভর্তি করতে শুরু করো। কিন্তু যখন তুমি একটু চোখ বন্ধ করে শান্তিতে বসো, নিজের মনের কথা শোনো, তখন থেকে আসল পরিবর্তন শুরু হয়। স্মার্ট মহিলারা সকালে উঠে প্রথমেই নিজেদের সাথে যোগাযোগ স্থাপন করে। তারা ধ্যান করে বা চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকে। কিছু মহিলা তাদের মনের কথা একটা নোটবুকে লিখে, যেমন আজ তারা কেমন অনুভব করছে, আজ কি করতে চায়, কোন কোন বিষয় নিয়ে ভাবছে, কিভাবে বাঁচতে চায়। কিছু নারী তাদের মনে তিনটি কথা বারবার বলে, আমি শান্ত, আমি সক্ষম, আমি সুখী। এসব কথা শুনতে ছোট মনে হতে পারে, কিন্তু এদের প্রভাব অনেক গভীর। যখন তুমি দিনের শুরু নিজের সঙ্গে করো, তখন সারাদিন অন্যদের প্রভাব থেকে দূরে থাকো। মন স্থির থাকে, সিদ্ধান্তগুলো স্পষ্ট হয় আর মুখে একটা আলাদা উজ্জ্বলতা আসে। সকালে নিজের সঙ্গে যুক্ত হওয়া মানেই এক ঘন্টা ধ্যান করা নয়। যদি তুমি মাত্র দশ মিনিট নিজের জন্য বের করো, মোবাইল থেকে দূরে, পৃথিবী থেকে দূরে, সেটাও যথেষ্ট।
ওই দশ মিনিট ঠিক করবে আজকের দিনটা কেমন যাবে, দিনটা আপনার নাকি অন্যদের। এই অভ্যাসই স্মার্ট মেয়েদের অন্যদের থেকে আলাদা করে তোলে। যখন সবাই ভাই দৌড় ঝাঁপে, তখন তারা নিজেকে ধরে রাখতে পারে। যখন অন্যদের দিনটা চাপের মধ্যে শুরু হয়, তাদের দিনটা শান্তিতে ভরপুর থাকে। তাই আপনি যদি জীবনে স্থিরতা, শক্তি আর আসল আত্মবিশ্বাস চান, তাহলে আগামীকাল সকাল থেকেই শুরু করুন। প্রথমেই নিজের সঙ্গে যুক্ত হন এবং প্রতিদিন কিছু নতুন শেখার চেষ্টা করুন। একজন স্মার্ট নারী কখনো ভাববে না যে সে সব কিছু জানে। সে জানে শেখা কখনো শেষ হয় না, বয়স যাই হোক না কেন। সে প্রায়ই নিজের কাছে একটা প্রশ্ন করে, আজ আমি কি নতুন কিছু শিখতে পারি? শেখা মানেই সবসময় বই থেকে নয়, কখনো কারো কথা শুনে, কখনো কোনো অভিজ্ঞতা থেকে, আবার কখনো এক ছোট্ট ভুল থেকেও অনেক কিছু শেখা যায়। স্মার্ট মেয়েরা প্রতিদিন নিজের মন আর মাথাকে কিছু নতুন দেওয়ার চেষ্টা করে। সেটা হোক পাঁচ মিনিটের কোনো জ্ঞানবোধক ভিডিও দেখা, অথবা কোনো ভালো বই থেকে একটা পৃষ্ঠা পড়া, কিংবা নিজের অভ্যাসগুলো ভালো করে দেখা। তারা জানে যদি মন আর মাথা থেমে যায়, তাহলে চিন্তাও থেমে যায়। আর যেই মেয়ে প্রতিদিন কিছু নতুন শেখে, সে কখনো পুরনো চিন্তায় আটকে থাকে না। আমি আটকে পড়ি না। শেখার এই অভ্যাস তাকে আত্মবিশ্বাসী করে তোলে। যখন তার কিছু জানা থাকে না, তখন সে লজ্জা পায় না। সে প্রশ্ন করে, বোঝে এবং এগিয়ে চলে। সে ভয় পায় না যে মানুষ কি বলবে, কারণ সে নিজেকে উন্নত করতে জানে। স্মার্ট নারীরা অন্যদের নিয়ে হিংসা করে না, বরং তাদের থেকে কিছু নতুন শেখার চেষ্টা করে। কেউ যদি আরও ভালো কিছু বলে, সে শোনে। কেউ যদি আরও ভালো দেখায়, সে তার স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখে। কেউ যদি সফল হয়, সে তার অভ্যাসগুলো বুঝতে চেষ্টা করে। প্রতিদিন একটু একটু শেখেই বড় বুদ্ধিমত্তা আসে, আর এটাই বুদ্ধিমত্তায় তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। শেখার অভ্যাস একটা চুপচাপ চলা শক্তি, যা ধীরে ধীরে তোমাকে ভেতর থেকে মজবুত করে তোলে। তাই যদি তুমি চাও যে তুমি সবসময় এগিয়ে থাকো, তাহলে ঠিক করে নাও আজ কিছু না কিছু শিখেই ঘুমাবে, এক লাইনই হোক না কেন। স্মার্ট মেয়েরা কখনো তাদের সময় নষ্ট করে না। তারা জানে সময় সবচেয়ে দামি জিনিস। টাকা আবার উপার্জন করা যায়, জিনিসপত্র আবার কেনা যায়, কিন্তু যে সময় একবার চলে গেছে সেটা আর ফিরে আসে না। তাই তারা তাদের প্রতিটা মুহূর্ত খুব ভালোভাবে ব্যবহার করে। ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকে না। তারা কারো অন্য জীবনে হারিয়ে যায় না, ফাঁকা কথাবার্তা বা গসিপে ঝুঁকে পড়ে না। তারা ভালো করেই বোঝে যে সময় যেখানে যায় সেখান থেকেই শক্তি আর ভবিষ্যৎ তৈরি হয়। তারা তাদের রুটিন খেয়াল রাখে, কি করা জরুরি আর কি শুধু অভ্যাস হয়ে গেছে। তারা ফাঁকে বসে কারো খারাপ কথা বলে না, বরং সেই সময় কিছু নতুন শেখে, মন শান্ত করে বা তাদের কাজ আরও ভালো করার পরিকল্পনা করে। স্মার্ট নারীরা এটাও জানে যে ক্লান্ত হওয়া আর অলস সময় নষ্ট করা আলাদা কথা। তাই যখন তারা ক্লান্ত বোধ করে, তখন তারা বিনা অপরাধ বোধে আরাম করে। কিন্তু যখন মনটা কিছু করার ইচ্ছা করে না, তখন তারা নিজেকে আলতো করে টোকে, এই মুহূর্তটা কি ভালোভাবে কাজে লাগাচ্ছি?
তাদের জন্য প্রতিদিন একটা ছোট সুযোগ থাকে নিজেকে আরও ভালো করার, সেটা বাসায় হোক, অফিসে হোক বা যে কোনো যাত্রায়। তারা সবসময় শিখতে, বুঝতে আর এগুতে চায়। তারা অন্যের জীবন দেখতেও সময় নষ্ট করে না, বরং নিজের জীবন গড়ার জন্য সময় দেয়। এই অভ্যাসের জন্যই তারা সবসময় এগিয়ে থাকে। তাদের কথা মানুষের উপর প্রভাব ফেলে। তাদের হাঁটাচলা থেকেও আত্মবিশ্বাস ফুটে ওঠে, কারণ তারা জানে তাদের সময় ফাঁকা যায়নি। তো যদি আপনি চান সবাই আপনাকে সম্মান করুক, তাহলে প্রথমে নিজের সময়ের মূল্য বুঝতে শিখুন। প্রতিদিনের একটু সময় যদি বুদ্ধিমত্তার সঙ্গে কাজে লাগানো হয়, তাহলে পুরো জীবন বদলে যেতে পারে। তারা তাদের রূপ আর উপস্থিতির যত্ন নেন, কিন্তু তা দেখানোর জন্য নয়। স্মার্ট নারীরা বোঝে যে নিজেকে সজীব রাখা, সাজানো গোছানো শুধু অন্যদের দেখানোর জন্য নয়, এটা নিজের সম্মানের একটি প্রতিফলন। যখন আপনি নিজেকে ঠিকমতো সাজান, তারা পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরিধান করে, নিজের যত্ন নেয়, তখন শুধু অন্যদের নয়, নিজের কাছেও ভালো লাগে। তারা দামি কাপড় পরুক বা না পরুক, মেকআপ করুক বা না করুক, কিন্তু একটা জিনিস নিশ্চিত, তারা সবসময় প্রাণবন্ত, পরিষ্কার আর আত্মবিশ্বাসী থাকে। তাদের হাঁটা, মুখের অভিব্যক্তি, বসার ভঙ্গি সব কিছুতে এক ধরনের মর্যাদা থাকে। আর এই জিনিসটা শুধু বাহির থেকে আসে না, এটা আসে যখন তুমি নিজের ভেতর থেকে নিজেকে গ্রহণ করতে শেখো। স্মার্ট নারী সুন্দর হয়ে কারোর সাথে প্রতিযোগিতা করে না, তাদের উদ্দেশ্য কারোর জন্য নয়। কাউকে ইমপ্রেস বা জ্বালানোর দরকার নেই। তারা যা করে নিজের সুখের জন্য করে, কারণ তারা জানে যখন আমি নিজেকে ভালোবাসবো তখনই দুনিয়াও আমাকে ভালোবাসবে। তারা নিজের শরীরের যত্ন নেয়, সেটা হোক স্কিন কেয়ার, চুলের যত্ন বা স্বাস্থ্যের ব্যাপার, কারণ তারা বোঝে তাদের শরীরই তাদের প্রতিদিনের সঙ্গ দেয়। তাই তার যত্ন নেওয়া একটা দায়িত্ব, বাধ্যবাধকতা নয়। আর সবচেয়ে জরুরি কথা, তারা যেমন তেমনই নিজেকে গ্রহণ করে, না রং নিয়ে ভয় পায়, না বয়স নিয়ে লজ্জা। তারা জানে আসল সৌন্দর্য আসে আত্মবিশ্বাস আর পরিষ্কার মন থেকে। তাই যদি তুমি চাও যখন তুমি রুমে ঢোকো সবাই তোমাকে নজর দিক, তাহলে আগে নিজের প্রতি নিজের চোখে তাকানো শুরু করো। নিজের জন্য প্রস্তুত হও, নিজের জন্য হাসো, তখনই তোমার মুখের উজ্জ্বলতা অন্যদের থেকে আলাদা দেখাবে। নাম্বার পাঁচ, সীমা ঠিক করা জানে। স্মার্ট মেয়েরা সবাইকে খুশি করার চেষ্টা করে না। তারা ভালো করে বুঝে গেছে যদি তুমি সবসময় অন্যদের আগে রাখো, তাহলে ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলবে। তাই তারা জানে কিভাবে সীমা ঠিক করতে হয়, মানে কোথায় হ্যাঁ বলতে হয় আর কোথায় না। সোজা সাপটা না বলতে জানে। সে প্রতিটা সম্পর্কেই একটা সীমা রেখা ঠিক করে রাখে, সেটা বন্ধুত্ব হোক, পরিবার হোক বা প্রেমের সম্পর্কই হোক। কেউ তার কথা কেটে দিলে, চাপ দিলে বা তার অনুভূতির সম্মান না দিলে সে চুপ থাকে না। বিনয়ী কিন্তু দৃঢ়ভাবে বলে, আমার এটা ভালো লাগছে না, বা আমার একটু দূরত্ব দরকার, বা সরাসরি না বলেই দেয়। সে ভয় পায় না কেউ খারাপ মনে করবে বা চলে যাবে।
কারণ সে জানে যারা সত্যিই তোমার খেয়াল রাখে তারা তোমার সীমার শ্রদ্ধা করবে। সীমা ঠিক করা মানে নিজেকে সম্মান করা, রক্ষা করা, নিজের মনের শান্তি, নিজের এনার্জি আর নিজের আত্মসম্মানকে সুরক্ষিত রাখা। যখন তুমি সবকিছুতেই হ্যাঁ বলো, তখন মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করে, কিন্তু যখন তুমি ঠিক সময় না বলতেও শেখো, তখন তোমার কথায় ওজন আসে। স্মার্ট মেয়েরা অবশ্যই অন্যদের সাহায্য করে, কিন্তু নিজের দামে নয়। তারা তাদের সময়, অনুভূতি আর মনোযোগ দেয় সেই জায়গায় যেখানে তাদের সম্মান থাকে। তাদের জন্য সম্পর্ক গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের সম্মান প্রথমে। তাই যদি তুমি চাও মানুষ তোমাকে বুঝুক, তোমার খেয়াল রাখুক, তো প্রথমেই নিজের জন্য একটা লাইন টানতে শেখো। সীমানা তৈরি করা মানে দূরত্ব তৈরি করা নয়, এটা নিজেকে হারিয়ে ফেলা থেকে বাঁচানো। নাম্বার ছয়, নিজের অনুভূতিগুলো বোঝে এবং সামলে রাখে। স্মার্ট মেয়েরা কখনো বলে না যে তাদের কখনো দুঃখ লাগে না, রাগ আসে না বা ভয় পায় না। তারাও মানুষই, তাদেরও কষ্ট হয়, কখনো ক্লান্ত লাগে, কখনো মন খারাপ হয়। কিন্তু পার্থক্য এই যে তারা তাদের অনুভূতিগুলোকে চিনে নেয়, সেগুলো দমন করে না। যখন রাগ আসে তখন চিৎকার করে বলে না, বরং ভাবে আমার রাগ কেন এলো। যখন তারা দুঃখ পায় ওরা কখনো কখনো নিজেকে কাঁদতে দেয়, কিন্তু নিজেকে দুঃখের সাগরে ডুবিয়ে রাখে না। ওদের ভালো করে জানা থাকে যে নিজের অনুভূতিগুলোকে অবহেলা করলে ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। তাই সময় মতো ওরা সেই অনুভূতিগুলো বাইরে বের করে আনে। সেটা হয় ডায়েরিতে লিখে বা কোনো বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে কথা বলে বা শুধু কিছুক্ষণ চুপচাপ নিজের সঙ্গে বসে থেকে। স্মার্ট মেয়েরা নিজেদের ফিলিংসের উপর নিয়ন্ত্রণ রাখে, কিন্তু নিয়ন্ত্রণ মানেই যে ওরা সেগুলোকে চাপা দেয় তা নয়, বরং ওরা সেগুলোকে বোঝে আর ধীরে ধীরে ছেড়ে দেয়। তাই যখন ওরা কথা বলে তখন তার প্রতিটা কথা খুব ভাব বিচার করে বলা হয়। তারা ঠিক জানে কখন চুপ থাকা দরকার, কখন জবাব দেওয়া উচিত আর কখন শুধু হেসে এগিয়ে যেতে হয়। এমন মেয়েরা কথায় কথায় ভেঙে পড়ে না, কারণ তারা নিজেই নিজের ভরসা হয়। তাদের জন্য কাঁদা দুর্বলতা নয়, বরং একটা আরামদায়ক প্রক্রিয়া। তারা নিজেকে এই অধিকার দেয় যে যখন ক্লান্ত লাগবে তখন বিরতি নেবে, যখন ভাঙা মনে হবে তখন নিজেকে সামলাবে, আর যখন প্রস্তুত হবে তখন আবার পুরো শক্তি নিয়ে দাঁড়াবে। তাই যদি তুমি চাও তোমার চিন্তা, মন ও জীবন মজবুত হোক, তাহলে নিজের অনুভূতির থেকে পালানোর বদলে ওগুলোকে বোঝার চেষ্টা করো আর ধীরে ধীরে সেইগুলোকে সামলাতে শেখো। কারণ যে নারী নিজের মন সামলাতে শেখে সে পৃথিবীর যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে পারে। সাহসী নারী নিজেকে প্রাধান্য দেয়, কোনো অপরাধবোধ ছাড়াই। বুদ্ধিমান নারীরা ভালো করে বুঝে গেছে, যদি তারা নিজেকে খেয়াল না রাখে তাহলে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বে, হারিয়ে যাবে, তারপর অন্য কারো সঠিক সঙ্গও দিতে পারবে না।
আমাদের সমাজে অনেক সময় শেখানো হয় নারীদের সবসময় অন্যদের কথা আগে ভাবতে হবে, নিজের আরাম, নিজের দরকার, নিজের সুখ, এগুলো সব পরে রাখা উচিত। কিন্তু স্মার্ট নারী এই চিন্তাটা ভাঙে। সে জানে নিজের প্রতি প্রাধান্য দেওয়া স্বার্থপরতা নয়, বরং জরুরি। সে নিজের খাওয়া, ঘুম, শরীর আর মন ভালোভাবে যত্ন নেয়, আর এটা করে অপরাধ বোধে নয়, বরং একটা অধিকার হিসেবে। যদি তার একটু সময় একা বসে থাকতে লাগে, সে সবকিছু ছেড়ে ওই মুহূর্তটা নিজেকেই দেয়। যদি কোনো কাজ থেকে না বলতে হয় যাতে সে নিজের যত্ন নিতে পারে, সে একদম পরিষ্কারভাবে না বলে দেয়, কারণ সে জানে প্রতিটা হ্যাঁ এর আগে একটা আমি থাকা উচিত। স্মার্ট নারী তার স্বপ্নগুলোকে, নিজের শখগুলোকে, নিজের আরামকে অন্যদের নিচে নামায় না। সে ভাবে না মানুষ কি বলবে। যদি সে নিজের জন্য কিছু করে, সে জানে যে যারা নিজেকে ভালোবাসে না, তারা কখনো অন্যকে সত্যিই ভালোবাসতে পারে না। সে নিজের জন্য সময় বার করে, হয় সেটা একটু চা খাওয়া, কোনো প্রিয় বই পড়া বা আরামদায়ক এক ঘুম। আর সবচেয়ে বড় কথা, নিজের জন্য প্রথম স্থান নেওয়ার জন্য কারো কাছে ক্ষমা চায় না। তাই যদি তুমি চাও তোমার ভেতর থেকে খুশি, সুষম এবং শক্তিশালী হতে, তাহলে নিজেকে শেষে না রেখে প্রথমে রাখাটা শুরু করো। কারণ যখন তুমি তোমার প্রয়োজনগুলো বুঝতে শেখো, তখন তুমি তোমার চারপাশের সবকিছুই ভালোভাবে নিতে পারো, আর সেগুলো পূরণ করে তখনই তুমি অন্যদের জন্য সত্যিকারের ভালোবাসা দিয়ে কিছু দিতে পারো। স্মার্ট মহিলা হঠাৎ করে বা এক রাতে হয়ে যায় না। এটি প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফলাফল, যেগুলো সে নিয়মিত মেনে চলে, কোনো যশিতা বা দেখানোর ছলে নয়। সে সকালে উঠে নিজের সাথে সংযোগ স্থাপন করে, প্রতিদিন কিছু নতুন শেখে, নিজের সময় নষ্ট করে না, নিজের রূপ আর উপস্থিতির যত্ন নেয় শুধুমাত্র নিজের সুখের জন্য। সে সম্পর্কগুলোতে পরিষ্কার সীমা রাখে, নিজের অনুভূতিগুলো বোঝে এবং সামলে নেয়। আর সবচেয়ে জরুরি, সে নিজেকে সবসময় প্রথম স্থানে রাখে, কোনো দোষারোপ ছাড়াই। এভাবেই তার অভ্যাসগুলোকে অন্যদের থেকে আলাদা করে তোলে, শুধু দেখতে নয়, ভাবনায়, আত্মবিশ্বাসে আর শান্তিতেও। তুমি যদি চাও তোমার পরিচয় শুধু সুন্দরী বা সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ না থেকে মানুষ তোমাকে একজন শক্তিশালী, বোধসম্পন্ন আর অনুপ্রেরণাদায়ক নারী হিসেবে মনে রাখুক, তাহলে আজ থেকেই এই অভ্যাসগুলো ধীরে ধীরে নিজের জীবনে নিয়ে আসা শুরু করো। শুরুটা ছোট হতে পারে, কিন্তু প্রভাব অনেক বড় হবে, কারণ পৃথিবী সেই নারীকেই মনে রাখে যে নিজেকে বোঝে, সাজায় আর নিজের মতো করে জীবনযাপন করতে চায়। হ্যাঁ, যদি এসব কথা তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমরা প্রতিদিন তোমাকে এমনই সত্যি, গভীর এবং তোমার জীবনকে উন্নত করার মতো কথা নিয়ে আসতে পারি। তোমার ভেতরের স্মার্ট নারীটাকে আরও শক্তিশালী করার যাত্রায় আমরা প্রতিটি ভিডিওতেই তোমার সঙ্গে থাকব।